14ই আগস্ট যে রাত দখলের লড়াই দিয়ে সর্বোচ্চ প্রতিবাদ শুরু হয়েছিল, প্রতিবাদকে ভয় দেখানোর জন্য সেদিন রাতেই আরজি করে ভাঙচুরও চালানো হয়েছিল, কিন্তু দমাতে পারেনি আন্দোলনকে। জুনিয়র চিকিৎসকরা ডাক দিলেন স্বাস্থ্য ভবন সাফাই অভিযান। সেখানে পথ আটকালো পুলিশ। শুরু হলো সেখানেই লাগাতার অবস্থান। এর মধ্যে সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য এসেছে চাপ, কটূক্তি এসেছে সরকারের বিভিন্ন মন্ত্রী, নেতা নেত্রীদের কাছ থেকে। কিন্তু ওদের টলানো যায়নি। মানুষ বুঝেছে আন্দোলনকারীরা একা হয়ে পড়ছে, হামলার তত্ত্ব ছড়িয়ে দেওয়া হচ্ছে। আবার পথে নামল মানুষ। রাত দখলের মাসপূর্তি শুধু নয়, শুরু হলো বিচারের দাবিতে সরব হয়ে ওঠা। পায়ে পায়ে আবার প্রতিবাদের সূচনা। এবার আর বিচার চাওয়া নয়, বিচারের দাবি উঠল চতুর্দিকে।